না বল আব্বা, তুমি কোন বলাইবা? আব্বা আইছি তো।
বাবার আহাজারি শুনুন।
তুমি উঠো না গেলে গিয়া? আব্বা আইছি।
মায়মুনা আক্তার ময়নার বাবা কিন্তু বাহরাইনে ছিল, সে কিন্তু বিদেশ থেকে চলে আসছে। আর তার আহাজারিটা তো আপনারা শুনতেই পেলেন। এই হচ্ছে মায়মুনা ময়না, মাত্র 9 বছরের একটা বাচ্চা। তাকে কিভাবে ধর্ষণ করে মেরে ফেলা হলো এবং মসজিদের একটা পবিত্র জায়গা মসজিদ, সেই মসজিদের দোতলায় তাকে নিয়ে কিভাবে তাকে উলঙ্গ করে তার ছেলর দিয়ে তার গলায় গিট
তুমি ফোন দিলে কোথায় না বল আব্বা, তুমি কোন বলাইবা? আব্বা আইছি তো।
বাবার আহাজারি শুনুন।
তুমি উঠো না গেলে গিয়া? আব্বা আইছি। আব্বা।
এই জিনিসটা কিন্তু একটা মর্মান্তিক একটা ঘটনা।
আব্বা, তুমি না আমার দাদুর টুকরা, আমার কলিজা। তুমি না বাপের আদরের টুকরা, সবাই কয় আমি তোমার
9 বছরের ছোট্ট ময়নাটা শুধু বাবাকে বলতো দেশে আসতে। আজকে যে বাবা দেশে এসে মেয়ের লাশ দেখবে, এটা কি কখনো কে ভাবছে? আজকে তার বাবা তাকে ঠিকই ডাকতেছে, কিন্তু সে সাড়া দিচ্ছে না। আপনাদের কি মনে আছে সেই ছোট্ট আসিয়ার কথা? 8 বছরের আসিয়াকে ধর্ষণ করে মেরে ফেলা হলো। আজকে 9 বছরের ময়নাকে ধর্ষণ করে মেরে ফেলা হলো। আসলে এই নরপিশাচদের কঠিনতম শাস্তি হওয়া দরকার। এদেরকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া উচিত। এক একটা পরিবার এরা ধ্বংস করে দিচ্ছে। এদের মতো নরপিশাচদের বেঁচে থাকার কোনো অধিকার নেই।